অবিলম্বে শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। প্রশিক্ষণের দাবিতে প্রতিবাদ চলছে।
পূর্ব মেদিনীপুর জেলার ডিআই অফিসে বিক্ষোভ দেখালেন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। তাদের দাবি, পূর্ব মেদিনীপুর জেলার 248 জন প্রশিক্ষণবিহীন শিক্ষকদের অবিলম্বে প্রশিক্ষণ দিতে হবে। এই দাবিতেই ডিআই অফিসের সামনে বিক্ষোভ দেখালেন প্রশিক্ষণবিহীন শিক্ষক ও বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, BANGLA MG NEWS.
বিক্ষোভ ডেপুটেশন কিসের কারণে?
আজকে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে প্রাথমিক বিভাগ জেলা পরিদর্শক অফিসের মানিকতলাতে আমরা বিক্ষোভে সামিল হয়েছি। আপনারা সকলেই হয়তো জানেন যে 2017 সালের পর থেকে এ রাজ্যে অপ্রশিক্ষিত অর্থাৎ আনট্রেন্ড টিচারদের কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা হয়নি। ট্রেনিং না হওয়ার কারণে তাদের চাকরি জীবনের যেমন একটা অনিশ্চয়তার বিষয় থেকে যায়, আবার আর্থিক দিক থেকেও তারা চূড়ান্ত ক্ষতিগ্রস্ত হন। অন্যদিকে ট্রেনিং পাওয়ার পরে যে উন্নত পাঠদান শিক্ষকরা করতে পারেন ছাত্রদের উদ্দেশ্যে, সেটা থেকেও তারা ছাত্রছাত্রীরা বঞ্চিত হয়। বারে বারে শিক্ষকরা ব্যক্তিগতভাবে তারা যেমন ডিমান্ড করেছে জেলা পরিদর্শকের কাছে ট্রেনিং করানোর জন্য, আমরা সমিতির পক্ষ থেকে এ জেলার ডিআইয়ের কাছেও ডিমান্ড করেছি, দাবি করেছি। আবার সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে বিকাশ ভবনে আমরা বারে বারে দাবি জানিয়েছি। এমনকি করুণাময়ীতে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছেও দাবি করেছি যে এ রাজ্যে হাজার হাজার প্রশিক্ষণহীন শিক্ষকরা তাদের প্রশিক্ষণের ব্যবস্থা হবে না কেন? আপনারা সকলেই হয়তো জানেন 2012-14, 14-16 এবং 17-19 তিন দফাতে ট্রেনিং হয়েছে, এক বছরের ব্রিজ কোর্স হয়েছে, 6 মাসের স্পেশাল কোর্স হয়েছে, যা ডিএলএডের সমতুল ডিগ্রি। তাহলে এখন 17 সালের পর 7 বছর অতিক্রান্ত হতে গেল, শিক্ষকদের ট্রেনিং হবে না কেন? দীর্ঘদিনের প্রতিবাদ। অন্যদিকে হাইকোর্টের রাজাশেখর মান্তার যার যে নির্দেশিকা বেরিয়েছে 20শে জুন, সেখানে বলা আছে অবিলম্বে ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। সেই ধাক্কা খেয়ে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর নড়ে চড়ে বসে। 25শে জুন আধিকারিকদের নিয়ে তারা সভা করেন। সেই সভার থেকে যে রেজলিউশন করে তার থেকে 2রা জুলাই একটা নির্দেশিকা প্রকাশিত হয়। সেই নির্দেশিকাতে পরিষ্কারভাবে উল্লেখ আছে, আপনাদের দেখাতে পারি আমরা সেই নির্দেশিকা, যে অল ডিস্ট্রিক্টের টিচাররা সেখানে ট্রেনিংয়ের সুযোগ পাবে। তাহলে আমরা যখন দেখছি নির্দেশিকাটা হাতে পৌঁছচ্ছে, জেলার চেয়ারম্যান ডিআই বা আমরা পাচ্ছি, সেখানে দেখা গেল এ জেলার 14টা জেলা, এ রাজ্যের 14টা জেলার ট্রেনিং এর জন্য নাম এসেছে, 9টা জেলার কোনো নাম নেই। তাহলে পূর্ব মেদিনীপুর জেলার এরকম 248 জন শিক্ষক শিক্ষিকা প্রশিক্ষণহীন, যারা প্রতিদিন উদ্বেগের সঙ্গে দিন কাটাচ্ছেন, তারা ট্রেনিং পাচ্ছেন না, আর্থিকভাবে বঞ্চিত হচ্ছেন, চাকরি নিয়ে অনিশ্চয়তা, এটা কখনো আমরা মেনে নিতে পারি না। তাই বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি আজকে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে আমরা প্রতিবাদপত্র, দাবিপত্র নিয়ে এসেছি আগাম জানিয়েই। তিনি এখানে উপস্থিত নেই, উনি যোগাযোগ করেছিলেন। আমরা বলেছি আপনাকে এখানে উপস্থিত হয়ে সশরীরে ট্রেনিংয়ের আমাদের দাবি শুনতে হবে, সদুত্তর দিতে হবে। প্রসঙ্গক্রমে এইটুকুই বলে রাখি, 2012 সালে যখন 2 বছরের ট্রেনিংয়ের নির্দেশিকা এসেছিল এই জেলার বাইরে 1200 জন শিক্ষককে অন্যান্য জেলায়, তার বিরুদ্ধেও বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি টানা 3 ঘন্টা 4 ঘন্টা এই অফিসে অবরোধ করে রেখেছিল। দাবি ছিল যে ট্রেনিংদের এ জেলায়, শিক্ষকদের এ জেলাতেই ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। তারপরে আমরা দেখেছি সংশোধিত নির্দেশিকা রাজ্য সরকার বার করতে বাধ্য হয়েছিল। আমরা মনে করি যে বঞ্চিত শিক্ষক, তাদের পাশে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি যেমন আছে, এ রাজ্যের এ জেলার সমস্ত শিক্ষক শিক্ষিকারাও আছেন। আমরা মনে করি তারাও আজকে প্রতিবাদে সামিল হচ্ছেন। যদি সদুত্তর না পাওয়া যায় এই লড়াই আন্দোলন ধারাবাহিকভাবে চলবে। আমরা সেই লড়াইতেই সামিল হয়েছি। আমি সতীশ সাউ, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।
ডেপুটেশন।
আমরা আজকে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এ জেলায় আনট্রেন্ড টিচাররা প্রশিক্ষণের তালিকায় নেই, এর প্রতিবাদ জানিয়ে অবিলম্বে এই বর্ষেই তাদের ট্রেনিং করানো হোক এই দাবি জানাতে ডিআইয়ের নিকট এসেছি। আপনারা হয়তো জেনেছেন, গত 16ই জুন হাইকোর্টের রাজশেখর মান্থার বেঞ্চের রায়ে রাজ্য সরকার গত 2রা জুলাই যে অর্ডার বের করেছে ট্রেনিংয়ের, 2017-র পর যাদের ট্রেনিং নেই যে শিক্ষকদের, সেই ট্রেনিংয়ের তালিকায় আমরা দেখছি যে রাজ্যের 14টা জেলার নাম আছে, কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ 9টি জেলার নাম এই তালিকায় নেই। অথচ কয়েক হাজার শিক্ষকের ট্রেনিং ওই 14টা জেলায় হয়েছে ব্যবস্থা, কিন্তু আমরা দেখছি এই জেলায় মাত্র 248 জন শিক্ষক রয়েছে, অথচ এই জেলায় ডায়েট আছে, ট্রেনিং কলেজ আছে কেলোমাল, এই টিচারদের ট্রেনিংয়ের ব্যবস্থা করাই যেত। তাহলে আজকে আমাদের এই শিক্ষা দপ্তরের গাফিলতিতে এই শিক্ষকরা যেমন অর্থনৈতিকভাবে বঞ্চিত হচ্ছেন, আবার ট্রেনিং না পাওয়া ছাত্রছাত্রীরাও উন্নত মানের শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। ফলে আজকে আমরা গত সপ্তাহে ডিআইকে ইন্টিমেশন দিয়ে এসেছি, কিন্তু ডিআই নেই আজকে। আমরা তার অপেক্ষায়, আমরা তিনি না আসা পর্যন্ত এখান থেকে ছাড়ব না এবং এই টিচারদের ট্রেনিং নিয়ে যথোপযুক্ত ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা এখানে আজকে থাকব। সৌমিত্র পট্টনায়ক, সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
আমরা অ্যাকচুয়ালি 2002 সালে আমরা এক বছরের ট্রেনিং করেছিলাম। তারপরে আমরা পরীক্ষা দিয়েছিলাম এবং আমরা দীর্ঘ আন্দোলনের পর 2019 সালে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী মোতাবেক আমরা 2019 সালে আমরা শিক্ষক হিসেবে নিযুক্ত হই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে নিয়োগ হওয়ার পর থেকে আমরা বিভিন্নভাবে দপ্তরে আমরা যোগাযোগ করেছি আমাদের ট্রেনিং নেওয়ার জন্য। বিশেষ করে কেন্দ্র সরকার যখন জারি করলো যে 2 বছর অবশ্যই সবাইকে ট্রেনিং নিতে হবে, সেই জন্য আমরা যোগাযোগ করেছিলাম। কিন্তু যোগাযোগ করা সত্ত্বেও কি এসআই কি ডিআই কি চেয়ারম্যান অফিসে যোগাযোগ করা সত্ত্বেও তারা কিন্তু কোনো রকমভাবে তারা আমাদেরকে ট্রেনিং নেওয়ার জন্য কোনো রকম ব্যবস্থা করে না। এবং রিসেন্ট 20শে জুন যখন বিচারপতি মান্থার নির্দেশ অনুযায়ী যখন জানতে পারলাম যে সমস্ত জেলার, পশ্চিমবাংলার সমস্ত জেলার নন ট্রেন যারা রয়েছে টিচার, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা নির্দেশিকা দিয়েছে। সেই অনুযায়ী আমরা দেখলাম যে পূর্ব মেদিনীপুর সহ 9টা জেলা বাদ দিয়ে বাকি 14টি জেলার কিন্তু তারা লিস্ট বের করেছে যারা যারা নন ট্রেন টিচার রয়েছে। কিন্তু আমাদের জেলার বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার 248 জন নন ট্রেন টিচার রয়েছে। কিন্তু সেই জন্য আমরা কিছুদিন আগে আমরা ডিআই অফিসে এসে আমরা ইন্টিমেশন দিয়েছিলাম যে আমরা এই বিষয়ে আমরা কথা বলতে চাই এবং কেন আমরা এই তালিকার মধ্যে আমরা আসছি না। সেই জন্য আমরা আজ নন ট্রেন টিচারদের পক্ষ থেকে ডিআই অফিসে এসেছি এবং আমাদের কথা জানাতে এসেছি। আমার নাম বিধুভূষণ উত্থাসিনী, আমি নন ট্রেন টিচার আন্দোলনের একজন কর্মী।
শিক্ষক সমিতি জিন্দাবাদ। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির আন্দোলন চলছে, কোনোভাবেই শিক্ষকদের ট্রেনিং থেকে বঞ্চনা চলবে না। এ জেলার ডায়েট এবং ডিএলএড ট্রেনিং সেন্টারে অবিলম্বে ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে ডিআই অফিসের বিক্ষোভে দলে দলে যোগ দিন। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি শিক্ষা ও শিক্ষকের স্বার্থে লড়ছে। এই লড়াইতে দলে দলে যোগ দিন। 5 থেকে 7 বছর হলো ট্রেনিং হচ্ছে না কেন, জবাব দাও। হাইকোর্টের নির্দেশিকায় ট্রেনিং এর ব্যবস্থা হলো, পূর্ব মেদিনীপুর জেলা বাতিল হচ্ছে কেন, জবাব দাও। এই বঞ্চনার প্রতিবাদে আন্দোলন চলছে। এই বঞ্চনা মানছি না, মানবো না। এই প্রতিবাদে ডিআই অফিসের বিক্ষোভে দলে দলে যোগ দিন। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। এ রাজ্যের 14টি জেলা ট্রেনিং এর জন্য নির্দেশিকা প্রকাশ।